শীত পড়ে, এই বেলায় গরম পড়ে, ওই বেলায় শীত পড়বে।
অ্যাকশন।
চলতে যে এই যে না ওঠা দিকে ওর লাইট এত ভালো লাগছে, মনে মনে ধরে গেছে।
হলো অসুখ বিসুখের আবাস, নেই তো ব্যারাম ফালা।
কয় কয় আমনের এনে আমি আইকা দিই, আপনি মেরে ভালোবাসি দিকে, আপনি মেরে ভালোবাসি দিকে
হঠাৎ গরমের দিনে শীত পড়া তো ভালো না।
ডাইরেক্ট তোমাদের মতো
চৈত মাসে থাকবো খরা, আগে আর আগে মন নাই। চৈত মাসে যেই খরার খরা, যেই রোদ উঠছে, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি করে রোদ উঠছে, নেটে দেখাইছে অমুক তমুক, খরায় মেলা মানুষ ক্লান্ত হয়েছে, আর রোদই নাই। কয় ডিগ্রি? তেত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি রোদ উঠে, রোদ ওরকম লাগেও না, একবার কমই আছে। চৈত মাসের বান আজকে কয়দিন রে? চৈত মাসের বান দশ দিন বান গেছে গা। চৈত মাস বৈশাখ, বৈশাখ মাসে ঝড় মরবো, ঝড় তুফান হবো। এখন যে বৃষ্টি নাই না, কয়েকদিনের মধ্যে হঠাৎ করে বৃষ্টি আয়। গেছে বছর না কোন বছর, তার আগের বছর বৃষ্টি হয়েছিল না ঈদের মধ্যে।
তুই একটাই বলে জায়গা তুমি যায় না আদের কথা হচ্ছে গেদার মতো কষ্ট না কি
সামনে শীতের মধ্যে পড়বো, বৃষ্টি হবো না। শীতের মধ্যে পড়লে আর বৃষ্টি।
ষোলো
রোজার ঈদে বৃষ্টি বৃষ্টি ভাব হয় বিকাল বিকালে, আর নয় সকালবেলায়।
সকালে নামাজের টাইমে আগে কত, প্রতি বছরই তো নামাজের টাইমে প্রত্যেকটা বছরই বৃষ্টি নামছে,
আমি তো
বৃষ্টিও বই।
আমি আগে জানতাম যে
প্রত্যেকটা বছরই। কিন্তু মাঝখানে এই যে দু এক বছর হয় নাই কে কিছু দেয়নি, এর আগের বছরই তো হয় নাই বৃষ্টি। সামনের বার আরো হবো না, সামনের বারে যে বাদে নিত করবো, এই যা
মোস্তাকের ফোন এটা বাইশ হাজার না মার্কেট প্রাইস?
দশ দিন করে আগে।
মার্কেট মার্কেট প্রাইস কত?
তাই তো কইলো বাইশ হাজারের কথা কইলো।
তাহলে সুমনটা তো তোর সাইড তো ভালোই না রে, বাইশ হাজার। ওটা তো নতুন ইবান সতেরো হাজার না।
হ্যাঁ, ব্যাক সাইড খুলিস না বেশি, এই যে পলি লাগাইছি তো পলি উঠে যাবো।
মায়ের বগল ভয় না
পলি থাকবো না এনে, এই যেটা দাব আছে না, পলি লাগাই লোক এমনি রাখবার নিকে।
তোর একটা করে আমি
হ্যাঁ ব্যাক কাভারের নিচে থাকবো বুঝছ না।